গাইস, আজকে তোমাদের এই যে অ্যাপস মোড মেনু প্যানেলটি দিব, আর এটা কেমন ওয়ার্কিং করবে তোমরা দেখো। হালকা গান চেঞ্জ করবো, তাতেই এনিমি নক হয়ে যাবে। একদম ফ্রিতে এই প্যানেলটি তোমাদের দিয়ে দেবো। আর কীভাবে তোমরা আমার কাছ থেকে ফ্রিতে নেবা, তো আমার টিকটকে ভিডিও দেখলে থাকলে তোমরা আমার টিকটকের ইনবক্সে তোমরা মেসেজ দেবো, আমি তোমাদের ফ্রিতেই প্যানেল দেবো। নাহলে টিকটকের বাইরে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, ওইখানে দেখবা। দেখো আমি কিন্তু গান নিচ্ছি আর এনিমি নক হয়ে গেছে, কিন্তু আমি ফায়ারই করতেছি না, গান নিচ্ছি হাতে, তো এনিমি নক হয়ে গেছে। এইভাবেই তোমাদের গেম প্লে করতে পারবো তোমরা ইজিলি। তো গাইস, এখন তোমাদের দেখে দেবো এই প্যানেলটি তোমরা কীভাবে সেট আপ করবা। তো গাইস, আমার প্যানেলটি তোমরা কীভাবে সেট আপ করবা, তো তোমাদের ডিভাইসে যে আগের থেকে যে ফ্রি ফায়ার আছে তোমরা এটা আনইনস্টল করে দেবা। দেন আমি যে ফ্রি ফায়ার দিয়েছি ওটা তোমাদের ইনস্টল করতে হবে। তো আমার ডিভাইসে আগের থেকে একটা ফ্রি ফায়ার রয়েছে, এটা আমি আনইনস্টল করে দিব। তো আনইনস্টল করে দেবো। তো করে দিয়ে যে তোমরা আমার 1 নাম্বার লিঙ্ক থেকে যে প্যানেলটি ডাউনলোড করছো সেটা তোমরা এই যে এই ফাইল এই অ্যাপসটাতে পেয়ে যাবা। তোমাদের যেটা সেভার এই যে এই অ্যাপসটা তোমাদের অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখতে হবে। তো এটা ওপেন করে দিবা। ওপেন করলে তোমরা যে ডাউনলোড করছো এই যে ডাউনলোড ফাইলে চলে যাবা, তোমরা সরাসরি এই ডাউনলোড ফাইলে চলে যাবা। দেন এইখানে তোমরা দেখবা তোমরা কি নামে আমার ওই 1 নাম্বার যে প্যানেল লিঙ্কটা কি ফাইল ডাউনলোড করছো সেটা দেখবা। এই যে এরকম আকারে থাকবে হেডশট মুড মেনু, তো এইটা থাকবে, তোমাদের উড়াধুরা চলবে এটা। তো এখানে ক্লিক করবা, দেন এখানে যে স্ট্যাক হেয়ার লেখা আছে এই স্ট্যাক হেয়ারে ক্লিক করবা। তো স্ট্যাক হয়ে যাবে, ওয়েট। তো এই দেখো স্ট্যাক হয়ে গেছে। তখন তোমরা কোথায় এই ফাইলটা পাবা, কোথায় স্ট্যাক হয়েছে, তোমরা উপর দিকে আসবা। উপর দিকে এসে ঠিক একই নামে তোমরা এখানে ওই নামে দেখতে পারবা হেডশট মুড মেনু। তো এখানে ক্লিক করবা, এখানে দেখবা তোমরা কি কি NS mood menu. তো এই ফ্রি ফায়ার অ্যাপিকে তোমাদের এটা ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করছি। আর হ্যাঁ, ওই যে তোমাদের আগেতে দেখাইছি ফ্রি ফায়ার আনইনস্টল করছো, তো অবশ্যই ফ্রি ফায়ার আনইনস্টল করতে হবে। দেন তোমরা এটা ইনস্টল করবা। তো এই যে ইনস্টল করলাম, দেন লক দিয়ে ইনস্টল করে নিলাম। তো আমার ইনস্টল হয়ে যাবে। দেন তোমরা এখান থেকে সরাসরি ওপেন করবা না, এটা ক্লোজ। তোমরা সরাসরি এখানে ডান করে দেবা, এই যে ডান লেখা এই নিচেরটা ডান করে দেবা। দেন তোমরা এই যে ব্যাকে এসে যে ফ্রি ফায়ার এটা আছে, তো এটা তোমরা কপি করবা। তো ক্লিক করে ধরে রাখবা, দেন এখানে কপি লেখা আছে, কপি করবা। কপি করে এই যে উপরে যে অপশন লেখা আছে এই যে হেডশট, এইখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। এখানে ডিভাইস স্টোরেজে ক্লিক করবা, দেন এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করবা, দেন এখানে এই যে ওবিবি আছে এই ওবিবিতে ক্লিক করবা। ওবিবিতে ক্লিক করে এখানে পেস্ট করে দেবা। এই যে নিচে গোল লোগো, এইখানে ক্লিক করবা, তো তোমাদের অটোমেটিক পেস্ট হয়ে যাবে। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি সরাসরি কোনো ভিপিএন লাগবে না, এখন আমি সরাসরি ফ্রি ফায়ার গেমে ঢুকে যাব। তো এখানে ওকে চাবে, ওকে করে দেবা। দেন এখানে তোমার সরাসরি ফ্রি ফায়ারে নিয়ে যাবে। তো আমি ফ্রি ফায়ার নিয়ে আমি মেন আইডি প্রথমে লগ ইন করবোই না, কারণ আমার ডিভাইসে কেমন চলবে আমার আগে শিওর হতে হবে, তারপরে যে কোনো আইডি। তো আমি আগে বট আইডিতে 30-40টা ম্যাচ খেলবো আজকে দিনে, দেখবো কেমন চলে। পরের থেকে যদি ভালো চলে সেক্ষেত্রে আমি যে কোনো আইডি ভালো লেভেলের আইডি ইউজ করতে পারবো। তো এইভাবে করেই আসলে হ্যাক ইউজ করতে হয়। তো এই এখন আমাকে গেমে নিয়ে যাবে, তো ওয়েট করব।
তো এই দেখো এরকম পেজ চলে আসবে, অ্যালাউ করে দিবা। দেন তোমাদের এখানে একটা গেস্ট আইডি খুলে নেবা। তো আমি গেস্ট আইডি খুলে নিচ্ছি। তো আমার গেস্ট আইডি খোলা হয়ে গেছে। এখানে আমাকে নাম সিলেক্ট করতে বলতেছে, আমি নাম সিলেক্ট করে দিব। তো এখানে নাম সিলেক্ট করে দিছি। এখন আমাকে সরাসরি গেমে নিয়ে যাবে, এই যে সরাসরি গেমে নিয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের যদি এখানে আটকায় যায় গেম, তখন তোমরা কি করবা, এই যে দেখো আমার কিন্তু গেম আটকায় গেছে। তো এখানে নতুন করে তোমরা এটা সরাই দিবা, নতুন করে আবার তোমরা ফ্রি ফায়ার ওপেন করবা। তো তোমাদের গেমে যদি আটকায় যায়, এরকম নতুন করে আবার ফ্রি ফায়ার গেমে ঢুকবা, ঢুকে এরকম চলে আসবে, তোমাদের সরাসরি গেমের মধ্যে নিয়ে যাবে। দেখো গেমের মধ্যে নিয়ে আসবে। এখানে তোমরা কি কি অন করবা, তোমরা বেশি কিছু অন করবা, এম ফায়ার অন করে দিবা। দেন আর এখানে এম পি ধরো এম ইউ পি এইগুলো তোমরা অবশ্যই অন করবা। যদি অন করো তাহলে তোমাদের অটো ব্যাক করবে বা তোমরা সাসপেন্ড করবে তোমাদের আইডি, এগুলো কোনো কিছু অন করতে হবে না। এগুলো অন করে পুরো গেম প্লে করবা, খুব সুন্দর গেম প্লে করতে পারবা, ঠিক আছে।